C S C I N S insurance on করবার জন্য আপনাকে ওয়েবসাইটে আসতে হবে। আসার পর সার্চ করতে হবে CSC INS বলার পর অংশে ক্লিক করবেন। করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনি রেজিস্ট্রেশন অংশে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন অংশে ক্লিক করার পর আপনার সামনে এমন ইন্টারফেস চলে আসবে। আপনার এখানে প্রথমেই রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আপনার যে ভিএলই আইডি নাম্বার সবই চলে আসবে। তারপর এখানে আপনার ফাদার নেম, নিজের নামটা সিলেকশন থাকবে এবং ফাদার নেমটা আপনাকে এখানে বসাতে হবে। তো নর্মালি আমি ফাদার নেমটা বসিয়ে দিলাম, না ডান দিকে মাদার্স নেম বসাতে হবে। তো আমি মাদার্স নেমটা এখানে এন্টার করলাম। তো এখানে ভিএলই ইন্স্যুরেন্স, তারপর আপনি কী করবেন, এখানে মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তো মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার পর আপনি নেক্সট আসবে আপনার ডিওবি বসিয়ে দেবেন। দেওয়ার পরে এবারে আপনার সামনে পরবর্তী ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনার জেন্ডার চয়েস করতে হবে। তো জেন্ডার চয়েস করবার জন্য আপনাকে এখানে সিলেকশন করতে হবে জেন্ডার। তারপর আপনার এখানে রিলিজিয়ান চয়েস করার পর আপনার ক্যাটাগরি এবং আপনার একটা পাসপোর্ট সাইজের ফটো এখানে এন্টার মানে সিলেকশন করতে হবে। নর্মালি আমি পাসপোর্ট সাইজের ফটো এখানে বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো দেওয়া হয়ে গেছে। তো আমার গ্যালারি থেকে পাসপোর্ট সাইজ। এবার আপনার কী করতে হবে, আপনার মানে কোয়ালিফিকেশান আমার এখানে গ্র্যাজুয়েট দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন। এবারে অ্যাড্রেস আপনাকে ফিল করতে হবে। নর্মালি আপনার যে address, village, post, block, district, panchayat, এবারে আপনার লোকালিটি সব কিছু ঠিকঠাক ফিল করার পর আপনার পিনকোড ফিল করার পর আপনার নিচে চলে আসতে হবে। তো CSC INS insurance on করে আপনি এখান থেকে বিভিন্ন insurance, two wheeler, four wheeler এবং বিভিন্ন এলআইসি মতো ইন্স্যুরেন্স আপনি কাস্টমারদের সার্ভিসে অনেক ইনকাম করতে পারবেন, কমিশন পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে। তো নর্মালি সম্পূর্ণ অ্যাড্রেস ফিল করবেন, করার পরে নিচে চলে আসতে হবে, আপনার আর কিছু সিলেকশান করতে হবে। তো নেক্সটে চলে আসবেন। তো আমি সম্পূর্ণ অ্যাড্রেস ফিল করলাম, করার পরে এখানে অ্যাড্রেস লিঙ্ক এখানে নিচে চলে আসবেন। আসার পর profile proof, photo of identity proof, আপনি এখানে আধার কার্ড সিলেকশান করতে আধার কার্ড নাম্বার বসাতে হবে এবং আধার কার্ডের পঁচাত্তর কেবির মধ্যে জেপিজি ফাইল আপনাকে এখানে আপলোড করতে হবে। নর্মালি আধার নাম্বার এখানে আমি বসিয়ে দিলাম। তো গ্যালারি থেকে আমি আধার যে পঁচাত্তর কেবি মধ্যে জেপিজি ফাইল অলরেডি আপনাকে স্ক্যান করে রাখতে হবে এখানে ফাইলে। তো নর্মালি আমি নিলাম। এবার এখানে আপনার প্যান কার্ড পঁচাত্তর কেবির মধ্যে এখানে আপনাকে সিলেকশান করতে হবে। সিলেকশান করার পরে আপনি চলে আসবেন সম্পূর্ণ নিচেই। তো দেখতে পাচ্ছেন আমি এবারে প্রসেস টু পে, আপনাকে দুশো টাকার মতো একটা পেমেন্ট এখানে করতে হবে নর্মালি, না তো আপনার এই রেজিস্ট্রেশন কমপ্লিট হবে না। আপনার আইএনএস পরীক্ষা দেওয়ার জন্য বা সার্টিফিকেট নেওয়ার জন্য আপনার দুশো টাকা কমপ্লিট এবং সম্পূর্ণ কোনো রকম অনলাইন পরীক্ষা অফলাইনের মতোই পরীক্ষা, আমি সম্পূর্ণ কোশ্চেন প্রসেসও দেখিয়ে দেবো। নর্মালি আমি এখানে দুশো টাকা কাটিয়ে নিলাম ওয়ালেট দিয়ে। ওয়ালেট পাসওয়ার্ড দেওয়ার পর, ওয়ালেট পিন দেওয়ার পর আপনাকে এখান থেকে পেমেন্ট কমপ্লিট করতে হবে।
তো নর্মালি আমি এখানে পেমেন্ট কমপ্লিট করে দিলাম। কমপ্লিট করলে এখানে পেমেন্ট ডান হয়ে গেছে এবং যে রেজিস্ট্রেশন পেজ আপনার এখানে অন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখানে অন হয়ে গেছে। তো নর্মালি এখানে আপনাকে কিছু টাস্ক আছে, সেই টাস্ক কমপ্লিট করতে হবে। প্রথমে দেখতে পাচ্ছেন my details, আপনার যে ডিটেলস আপনি যা কিছু দিয়ে ইনফরমেশান দিয়ে এখানে সিলেকশন করে ফর্ম ফিল আপ করেছেন সেটা চলে আসবেন my details. এখানে এখানে আপনি কোন কোনগুলো আপলোড করেছেন সেগুলো ভিউ করে আপনি দেখেও নিতে পারবেন সেটা আপলোড হয়েছে কি না। এবারে দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে আপনার মডিউল, এখানে কোন এতে পরীক্ষা আপনার ইংলিশ টার্মে পরীক্ষা দিতে হবে। তো নর্মালি এটা কোনো চিন্তা করার কোনো কারণে এটা নর্মালি পরীক্ষা, এখানে আপনার কোনো অনলাইন বা ভিডিও স্ক্যানের মাধ্যমে নয়। এখানে আপনার ষোলোটা মতো টাচ আছে, এখানে লাঞ্চ বলে একটা এ আছে, এখানে আপনি নর্মালি ক্লিক করবেন, করার পর পড়বেন, পড়তেও পারেন নাও পারেন। নর্মালি এটাকে ভিউ হয়ে গেলে আপনি একটু নিচের দিকে চলে আসবেন, সম্পূর্ণ নর্মালি পড়া মতো করে আপনি নিচে সরিয়ে নিয়ে আসবেন, নিয়ে এসে কমপ্লিট হয়ে গেলে আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আমি এই টাস্কটা কমপ্লিট করে নিলাম। তো এখানে নিচে পর্যন্ত আসা মানে এই টাস্কটা কমপ্লিট হয়ে যাওয়া। তো তারপরে নিচের আপনি ফের অপশানটা অন হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো আপনি নিচের অংশে ক্লিক করবেন, করার পরে আবারও পরবর্তী যে একই প্রসেসে আপনি নিচে নামিয়ে মাউস ক্লিক করে আপনার ওই যে অংশটা নিচে নামানো ওই ওটা নিচে নামাবেন, অর্থাৎ আপনার এই পড়াটা কমপ্লিট হয়ে যাবে এবং পরবর্তী আবারও একটা অপশান খুলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে পরবর্তী তিন নম্বরটা খুলে গিয়েছে। তো আপনার এখানে কোনো কিছু পড়ার প্রয়োজন নেই, আমি নর্মালি দেখিয়ে দেবো যে কোন কোন কোশ্চেনগুলো থাকে এবং কোন কোন অ্যান্সার আপনি সিলেকশান করবেন। সবার জন্য একই কোশ্চেন এবং পঁচিশটা মতো কোশ্চেন থাকে। দেখতে পাচ্ছেন আমি সব টাস্কগুলোই কমপ্লিট করে নিয়েছি, ষোলোটা ষোলোটা নর্মালি চলে এসেছে, ষোলোটা। কোনো রকম চিন্তা নেই, আমার এই ভিডিওটা ফলো করে আপনি এই কোশ্চেনগুলোই দেখে দেখে আপনি টিক করে নিতে পারেন। তো পঁচিশটা কোশ্চেনের জন্য তিরিশ নাম্বার সময় থাকে। তো নর্মালি এবার পরবর্তীতে এক্সামিনেশান অংশে ক্লিক করবেন, করার পর দেখতে পাচ্ছেন আপনি I confirm that এই অংশে ক্লিক করার পর নেক্সট অংশে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটু দেখে নেবেন, নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ডান দিকে স্টার্ট স্টার্ট অংশ আছে এবং আপনার এখানে পুরো টার্ম অ্যান্ড কন্ডিশান, কটা পঁচিশটা কোশ্চেন থার্টি মিনিট এবং কোনো নেগেটিভ মার্ক নেই পঁচিশটা কোশ্চেনের জন্য। এখানে আপনি আমার এই কোশ্চেনেরগুলো অ্যান্সারগুলো দেখে নিলে আপনি পাস করে যাবেন, পাস করাটা কোনো ব্যাপারই না। তারপর ডান দিকে আসার পর আপনি টিক অংশে ক্লিক করার পর নেক্সট করবেন, স্টার্ট অংশে ক্লিক করবেন। তো ওকে অংশে ক্লিক করার পর পরবর্তী অংশ দেখতে পাবেন এটা কোশ্চেন হচ্ছে পঁচিশটা পরীক্ষা শুরু হয়ে গেছে, এখানে অফলাইন কোশ্চেন। তো আপনি আমি আমার এই কোশ্চেনগুলো ফলো করে আনসার করলে আপনি পাস করে যাবেন। দেখতে পাচ্ছেন প্রথমটা আমি দু নম্বর সিলেকশান করলাম করলাম তারপর দেখতে পাচ্ছেন দু নম্বরটা এখানে L I C of India act, এটা কত সালে চালু হয়েছিল? First September nineteen eighty six. তারপরে এখানে আছে থার্টি ফাইভ পার্সেন্ট। এইভাবে আপনি কোশ্চেনগুলো একটু জুম করে দেখে নিয়ে আপনি আমার এই ভিডিওটা দেখিয়ে আপনি এই সার্টিফিকেটটাই পাস করে এই আইএনএস পরীক্ষায় পাস করে যেতে পারেন। তো নর্মালি দেখতে পাচ্ছেন এখানে পাঁচ নম্বর কোশ্চেন সিলেকশন করলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ছয় নম্বর কোশ্চেন, ছয় নম্বর কোশ্চেনে সবার জন্য একই কোশ্চেন থাকবে পঁচিশটা। তো নর্মালি ছয় ছ নম্বরের জন্য সিলেকশন করলাম। দেখতে পাচ্ছেন এখানে তো এই কোশ্চেনটার জন্য আপনার কোনো অনলাইন পরীক্ষা নয়, এটা অফলাইন পরীক্ষা। আপনি ডেস্কটপ বা ল্যাপটপ ল্যাপটপ যে কোনোটাই দিতে পারেন একটা মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী কোশ্চেন আমি দু নম্বর এক নম্বর অ্যান্সার সিলেকশন করলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে সাত নম্বর এর জন্য চার এবং পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে পরপর নয় দশ পর্যন্ত আমি কমপ্লিট করার পর এবার নেক্সট অংশে ক্লিক করবো, পরবর্তী কোশ্চেন চলে আসবে। তো আবার দেখতে পাচ্ছেন এগারো নম্বর কোশ্চেন চলে এসেছে। আপনি সব কিছু কোশ্চেনগুলো পরপর দেখবেন, ভিডিওটা দেখিয়ে আপনি কমপ্লিট করতে পারবেন। এবং যেখানে যেগুলো অল অফ this আছে এইগুলো অ্যান্সারটা বেশি হয়। দেখতে পাচ্ছেন এখানে এগারো নম্বর ডি, বারো নম্বরের জন্য তিন নম্বর সিলেকশন করলাম। এবারে দেখতে পাচ্ছেন তেরো নম্বরের জন্য তিন নম্বর কোশ্চেন, তিন নম্বর অ্যান্সারটা, চোদ্দো নম্বরের জন্য দু নম্বরটা, পনেরো নম্বরের জন্য দেখতে পাচ্ছেন এক নম্বরটা, এক নম্বর অ্যান্সার চোদ্দো এবং ষোলো নম্বরের জন্য দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পড়তে অনেক সময় লাগবে, এই জন্য আপনার ভিডিওটা দেখে নিয়ে অ্যান্সারটা দেখবেন কোশ্চেনটা মিলিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে উনিশের জন্য এক নম্বর এবং কুড়ির জন্য দু নম্বর। এবার আবার নেক্সট করবেন, আর মাঝে আছে চারটি পাঁচটি কোশ্চেন, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। তো নর্মালি একুশের জন্য ডি অর্থাৎ চার চার নম্বর এবং বা তেইশের জন্য দেখতে পাচ্ছেন তিন এবং চব্বিশের জন্য তিন এবং পঁচিশের জন্য তিন, অর্থাৎ কমপ্লিট হয়ে গেছে আমার এই পঁচিশটা কোশ্চেন টাস্ক। আপনারা জুম করে দেখে নিতে পারেন। এবার কি ফাইনাল সাবমিট অংশে ক্লিক করবেন এবং সঙ্গে সঙ্গে এখানে রেজাল্ট দিয়ে দেবে এবং আপনি কোনো এটা সম্পূর্ণ অফলাইন পরীক্ষা, অনলাইন কোনো ভিডিও ভিডিও অন ভিডিওই থাকতে থাকার কোনো প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন ninety two point ninety two percent number পেয়েছে, অর্থাৎ পঁচিশটার মধ্যে আমার তেইশটা কোশ্চেন ঠিক হয়েছে। নর্মালি তেইশটা কোশ্চেন ঠিক হওয়া মানে পাস করে গেলাম, দেখতে পাচ্ছেন। এবং আমার সার্টিফিকেট এখানে সার্টিফিকেট অংশ ক্লিক ইনস্ট্যান্টলি আমার সার্টিফিকেটও দিয়ে দিয়েছে এবং এখানে পাস মার্কসও হয়ে গেছে এই নাইনটি টু পার্সেন্ট এবং সার্টিফিকেটও পেয়ে গিয়েছি। এবং আমার ইন্স্যুরেন্সের যে অপশানগুলো সেটা অন হয়ে যাবে, আমি এখান থেকে ইন্স্যুরেন্স করে দিতে পারবো কাস্টমারের এবং সেই সঙ্গে two wheeler four four wheeler যে কার ইন্স্যুরেন্স সেগুলো করানো যাবে। এবং আপনি এখান থেকে কাস্টমার ইন্স্যুরেন্স করলে অনেক কমে কমিশন পাবে এবং অনেক ইনকাম করতে পারবেন। তো নর্মালি দেখতে পাচ্ছেন এটা আরেকটা লেটার। তো ভিডিওটি কেমন?